তারুণ্য উৎসব উপলক্ষে রাঙামাটিতে আয়োজিত হয়েছে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। পেশাদার দৌড়বিদ ছাড়াও ৩ শতাধিক প্রতিযোগী অংশ নেন এই আয়োজনে। কাপ্তাই আসামবস্তি সড়কের লাভ পয়েন্ট থেকে রাঙামাটি স্টেডিয়াম পর্যন্ত ১২ কিলোমিটার ম্যারাথনের আয়োজন করে জেলা ক্রীড়া সংস্থা।
দুই পাশে কাপ্তাই হ্রদ, মাঝখানে পাহাড়। সেই পাহাড় দিয়ে এঁকে বেঁকে গেছে দৃষ্টিনন্দন কাপ্তাই আসামবস্তি সড়ক। শান্ত শীতল এই সড়ক সাত সকালে প্রাণবন্ত হয়ে ওঠে ৩ শতাধিক দৌড়বিদ ও দর্শনার্থীদের পদচারণায়। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে লাভ পয়েন্ট থেকে শুরু হয় এই ম্যারাথন দৌড়। ১২ কিলোমিটার পথ পাড়ি দিয়ে শেষ হয় রাঙামাটি স্টেডিয়ামে গিয়ে। ব্যতিক্রমী আয়োজন দেখতে সড়কের দুপাশে ভিড় করেন স্থানীয়রা।
মজা করলাম, রুটটা অনেক সুন্দর ছিল এবং যে চারপাশের ভিউগুলা এত যে সুন্দর ছিল, মানে উপভোগ্য বিষয়টা অনেক ভালো লাগলো আর কি।
আমরা 6 জন কাকলি থেকে। না, ফার্স্টে আমি হয়েছি, তারপরে আমার সাথে 5 জন তারাও হয়েছে।
লাভ পয়েন্ট থেকে এই স্টেডিয়ামে, এবং আমি বিশ্বাস করতে পারি না যে এই পটিয়াবের মধ্যে আমি সেকেন্ড হব।
সুস্থ শরীর, মাদকমুক্ত সমাজ গঠনে এই ধরনের আয়োজন নিয়মিত করার আহ্বান অংশগ্রহণকারীদের। ভবিষ্যতে এমন আয়োজন অব্যাহত রাখার কথা বললেন জেলা প্রশাসক।
স্থায়ী বাসিন্দা হিসেবে যে যে জেলার ওই জেলা থেকে আইডেন্টিফাই করলে খুব ভালো হবে, কেননা যারা পারে তারা খাগড়াছড়ি পারে, বান্দরবনে পারে, বাংলাদেশও পারে।
যারা অংশগ্রহণ করেছে তারা আমাদের এই জেলার তরুণ তরুণীদেরকে বিজয়ের সুসংবাদ দিচ্ছে। সেই বিজয়ের সুসংবাদ হচ্ছে তরুণ তরুণীরা তাদের নিজেদেরকে বদলানোর মাধ্যমে তাদের পরিবারের ভাগ্য বদলাবে, পরিবারের ভাগ্য বদলের মাধ্যমে তাদের সমাজ পরিবর্তন হবে এবং একটি পরিবর্তিত সমাজের মাধ্যমেই দেশ বদলাবে।
রাঙামাটি জেলা প্রশাসনের উদ্যোগে ১৬ জানুয়ারি হতে শুরু হয় তারুণ্য উৎসব। ম্যারাথন দৌড় দিয়ে শেষ হওয়া এই আয়োজনে ক্রীড়া, সাংস্কৃতিক, চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। Independent news.